নমস্কার বন্ধুরা, Gita tika vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। ভিডিওটা যারা যেখান থেকে দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। এখানে দেখতেই পাচ্ছ তোমরা যে ছোট ছোট কুচি কুচি করে আমি চিচিঙ্গা কেটে নিয়েছি। তো চিচিঙ্গাটা ভাজবো আমি কি করে সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করব। তো দেখো, এখানে প্রথমে আমি রিফাইন তেল দিয়ে নিয়েছি, তারপরে আমি কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। কালো জিরেটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে এখানে আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে নিয়েছি। একটু ঝাল ঝাল তৈরি করব, এর জন্য এখানে আমি একটু লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি। খুব বেশি ভাজবো না কড়া করে, একটুখানি 1 মিনিট মতো ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এখানে যে নুন, হলুদ আর অল্প একটু চিনি দিয়ে নেব। ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। তো একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপরে যে আমি কুচি কুচি করে কেটে রেখেছি চিচিঙ্গা, সেই চিচিঙ্গাটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব। গরমকালে এই চিচিঙ্গা খাওয়া খুবই উপকারী, কারণ চিচিঙ্গায় অনেকটা পরিমাণে জল থাকে। গরমকালে এইসব সবজিগুলো খাওয়া খুবই উপকারী। তো দেখো, আমি চিচিঙ্গার সাথে পেঁয়াজ লঙ্কাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো জল ব্যবহার করব না, কারণ চিচিঙ্গায় অনেকটা পরিমাণে জল থাকে। আমি অল্প তেল দিয়ে কিভাবে চিচিঙ্গাটা ভাজা করি সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করছি। এরপরে আমি আস্তে আঁচ দিয়ে তারপরে আমি ঢেকে ঢেকে ভাজা করে নেব। এরপরে আমি 5 মিনিট মতো লো আঁচে দিয়ে ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে নেব। দেখো চিচিঙ্গা থেকে আমার কতটা পরিমাণে জল বেরিয়েছে। বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে লাইক করতে একদমই ভুলে যেও না। তোমাদের ভালোবাসা থাকলে আমি আরও এগিয়ে যেতে পারবো। তোমরা সাথে থাকলে আমি আরও আর নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবো। যারা নতুন বন্ধু রয়েছে, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে পারোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে তার নোটিফিকেশানটা চলে আসবে। আর এই দেখো, আমার অনেকটা chichinga ভাজা প্রায় হয়ে যাচ্ছে। তো দেখো, ভাজতে ভাজতে দেখো কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। এই চিচিঙ্গা ভাজা রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে, আর গরম ভাতের সাথে তো একদমই জমে যাবে।
chichinga ভাজা আমার হয়ে গেছে, এবার সার্ভ করে নেব। দেখো আমি সকালের ব্রেকফাস্টের জন্য তৈরি করেছিলাম, আর রুটির সাথে এই জিনিসটা খুবই ভালো লাগে। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে লাইক করো। তো এখানে ভিডিওটা শেষ করলাম, সবাই ভালো থেকো।